আজকে আমি পুরনো ঢাকার ঐতিহ্যবাহী তেহারি রান্না করছি। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে, সব মশলা দিয়ে একবারে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেন হয়ে গেলে আমি পোলাও চালটা দিয়ে তেহারিটা করে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পুরান ঢাকার তেহারি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নেড়ে দিচ্ছি, একটু পরে এটার ফাইনাল লুক চলে আসবে। আপনারা সবাই কমেন্টস করে জানাবেন প্লিজ যে কেমন হয়েছে, লুক কেমন হয়েছে এটা একটু জানাবেন। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। নেড়ে দিচ্ছি এখন। এটা আমি একটু দমে দিয়ে রাখবো। জাস্ট 10 মিনিট পরে এসে আপনাদেরকে দেখাবো যে আমার তেহারি কেমন হয়েছে। আমি যেহেতু পুরনো ঢাকার ঐতিহ্যবাহী তেহারি রান্না করছি, তো আমি নামানোর আগে জাস্ট একটু সরিষার তেল উপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা ঠিক মতো থাকে। অল্প জাস্ট ফ্লেভারের জন্য। এটা আমার ছেলে খুব পছন্দ করে এই তেহারিটা, that's why আমি এটা দিয়েছি। আমার তেহারি অলমোস্ট ডান। সো আপনারা দেখতেই পাচ্ছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারি। কারা কারা খেতে চান প্লিজ চলে আসেন। ফ্লেভারটা, সরিষার তেলের এই ফ্লেভারটাই আসলে আমরা যে তেহারি ঘরের তেহারিটা খাই, এই ওরা জাস্ট এরকমই ফ্লেভার মানে নামানোর আগে দিয়ে দেয়, যার কারণে আমরা আসলে ওই ফ্লেভারটা পাই সরিষার তেলে। সো আমিও তাই করেছি। সো Here my Tehari, সরিষার তেলের তেহারি। Thank you everyone.